জয়পুরহাটের আক্কেলপুরে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে উপজেলা প্রশাসন আয়োজিত ফুটসাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা পরিষদ মাঠে অনুষ্ঠিত ফাইনালে উপজেলা প্রশাসন একাদশ তিন এক গোলে পরাজিত করে উপজেলা প্রকৌশল বিভাগকে।
টিম ক্যাপ্টেন জনাব মঞ্জুর আলম বল পেয়েছেন আব্দুল্লাহ। Now second team captain. লক্ষ্য ছিল সেকেন্ড বার পোস্টে প্রশাসন।
খেলা উপভোগ করতে বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক দর্শক উপস্থিত ছিলেন। খেলা শেষে সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্জুরুল আলম। চ্যাম্পিয়ন দলকে এক লাখ টাকা এবং রানার্স আপ দলকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হয়। এছাড়া সেরা খেলোয়াড়, সেরা গোলরক্ষক ও ম্যান অব the ম্যাচকে ক্রেস্ট ও মেডেল প্রদান করা হয়। ফুটবল প্রেমী দর্শকরা জানান, এ ধরনের আয়োজন তরুণ সমাজকে খেলাধুলায় উৎসাহিত করবে।
আমাদের ডিসি স্যারের হাত থেকে আমরা করতালি দিয়ে স্বাগত জানাবো তাদের জন্য।